ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি আর সিয়াম, আমরা দুজন আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। সিয়াম আমার পাশে বসে আছে, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। সিয়ামও আপনাদেরকে দেখছে, একটু হাসি দিয়েছে। কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। রাস্তায় অনেক যেতে যেতে দেখছি অনেক বৃষ্টি হচ্ছে। সিয়াম একটা চুইংগাম না চকলেট খাচ্ছে, সামনে একটা প্যাকেট পড়ে আছে, সে এখনো খায়নি, খাবে খাবে এরকম, তার খিদে পেয়েছে, হয়তো খিদে পেলে খাবে। সিয়াম একটু একটু তাকাচ্ছে, খাবে কিনা, খাবে নাকি খাবে না, খাবে মনে হয়। হ্যাঁ, সিয়াম একটা হাসি দিয়েছে। হ্যাঁ, সিয়াম বাইরের প্রকৃতির পরিবেশ দেখছে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের এই প্রকৃতির দৃশ্যগুলো আসলে দেখলেই মন জুড়িয়ে যায়। আমরা এখন চলে আসছি চুয়াডাঙ্গা জয়নগর, চুয়াডাঙ্গা বর্ডারে। এটা হচ্ছে চেকপোস্ট আর কি, চেকপোস্টের দিকে চলে আসছি আর কি, চুয়াডাঙ্গা। এটা হচ্ছে চুয়াডাঙ্গা কাস্টম ইমিগ্রেশন চেকপোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন সিয়ামকে, সিয়াম ইমিগ্রেশনের পাশে একটু ফটো সেশন করছে। এটাই দেখতে পাচ্ছেন এই যে কাস্টম, এখান থেকে ইমিগ্রেশন হবে, এখান থেকে ইমিগ্রেশন হয়ে বর্ডার দিয়ে চলে যাওয়া যাবে। এটাই হচ্ছে মানে জয়নগর, জয়নগর আভ্যন্তরীণ চেকপোস্ট। এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের বর্ডার, বর্ডারের কাস্টম ইমিগ্রেশন চেকপোস্ট। এখান থেকে সকল কার্যক্রম সম্পন্ন করে আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিব, বর্ডারের উদ্দেশ্যে রওনা দিব। বর্ডারটা হচ্ছে গেদে বর্ডার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাস্টমস দর্শনা জয়নগর। এটা হ্যাঁ, আমরা এখন আলহামদুলিল্লাহ কাস্টম কমপ্লিট করে আমরা এখন বাংলাদেশ কাস্টম কমপ্লিট করে চেকপোস্ট কমপ্লিট করে আমরা এখন ইন্ডিয়ার চেকপোস্টের দিকে যাচ্ছি। গেদে, গেদে বর্ডারের দিকে যাচ্ছি আমরা। এইটা হচ্ছে সরু একটা রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে ওদের দেশের ভ্যান গাড়ি, পতাকাবাহী ভ্যান গাড়ি, যেটা পঁয়ত্রিশ টাকা নেয়, তিরিশ টাকাও নেয়, তিরিশ টাকা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ টাকাই নিয়েছে। এটা সামান্য দূরত্ব বেশি না, হেঁটে গেলে হয়তো তিন চার মিনিট লাগবে এই ধরনের, বা পাঁচ মিনিটের মতো লাগবে। তারপরও আমরা যেহেতু ক্লান্ত, অনেকটা পথ জার্নি করে এসেছি, তাই ভ্যান গাড়িতে করে পঁয়ত্রিশ টাকা নিয়েছে। বাংলাদেশি টাকায়, বাংলাদেশি পঁয়ত্রিশ টাকাই নিয়েছে তারা, যদিও ইন্ডিয়ান ভ্যান গাড়ি। এই সরু যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আমরা বর্ডারের দিকে যাব। দেখতে পাচ্ছেন আমরা সন্তোষপুর চলে আসছি।
দেখতে পাচ্ছেন আপনারা। উম এটা হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। হাওড়া ব্রিজ এগুলো গাড়ি ঘোড়া চলছে দেখা যাচ্ছে,
Osmodagin oyma, oyma, oyma. Dengisagin kulman, Osmodagin oyma, dengisagin kulma, nasibigin havasli muhabbatin mena. Aman amor yo, bogen amor yo, menge keraksan sobe pathil hole. Aman amor yo, bogen amor yo, menge afslasan meni sevgin hole.
চলে আসছে।
Yeah, yeah, oh.
বৃষ্টিতে প্রাকৃতিক পরিবেশটা
Yeah, yeah, oh.
অনেক সুন্দর লাগছে, গাছের পাতাগুলো সবুজে
Yeah, oh. Hey, oh.
সবুজ অরণ্য দেখতে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
আমরা কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বন্ধুর বাড়িতে চলে আসবো। হম এখানে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা বন্ধুর বাড়িতে চলে আসছি, ছাদের উপর অনেক বৃষ্টি। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, অনুষ্ঠানে আমরা এখন খাওয়া দাওয়া করছি। হম যে যার যার মতো বসে গেছেন, দুলাও খাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা। হম সবাই খুব নিজের মতো করে নিয়ে নিয়ে খাচ্ছেন। খুব সুন্দর একটা অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান। এখানকার অনুষ্ঠান বাংলাদেশের অনুষ্ঠানের মতোই দেখতে।
মনে হচ্ছে বাংলাদেশে বসেই খাচ্ছি, বাংলাদেশের মতোই মানুষজনের সমাদর, মানুষজন খুব সমাদর করে আমাদেরকে, সমাদর করেছে আমাদেরকে। এখানে অনেক বৃষ্টির কারণে রাস্তাঘাটে পানি, পুকুর ভর্তি পানি।
ओ बीच बाजारी दंगे लग गए दो तलवारी अखियों के मखना।
ओ जान कटे के जिगर कटे अब इन दो धारी अखियों से मखना।
শিয়ালদার কাছাকাছি, শিয়ালদা ঠিক কাছাকাছি স্টেশনে আমরা চলে আসছি। প্রায় সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আমরা স্টেশনে কিছুক্ষণের মধ্যে স্টেশনে ঢুকে পড়বো। দেখতে পাচ্ছেন স্টেশনের বাইরের পরিবেশ। আমরা স্টেশনে ঢুকছি, স্টেশনে ঢুকে পড়েছি আমরা। স্টেশনের যে কাউন্টার গুলো, হ্যাঁ কাউন্টার গুলো দেখতে পাচ্ছেন। আমার বন্ধু সিদ্দিক ভাই, সে আমাকে রিসিভ করার জন্য এসেছেন। সিদ্দিক ভাই আসলে অনেক ভালো একজন মানুষ, অনেক সাদা মনের মানুষ।
এটা এটা এখন আমরা কোন জায়গায় আসছি?
এটা এটা south Sealdah.
South Sealdah.
Sealdah south Sealdah, ও সাইডে আছে নর্থ। এই এইটা সোজা নর্থের দিকে যাবে কি?
ওই সাইডে নর্থ। না না যাবো না,
তোমরা ওদের ওই পারে ছিলে। এটা সাউথ শিয়ালদা।
এটা হচ্ছে সাউথ শিয়ালদা।
হ্যাঁ, এই সাউথ শিয়ালদা, এটা দেখেন সে জয়নগর স্টেশন যাওয়া যাবে শিয়ালদা থেকে, সাউথ শিয়ালদা থেকে জয়নগরে যদি যেতে গেলে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা ওই কাকদ্বীপ, তিনটে স্টেশনের মধ্যে, তিনটে ট্রেনের মধ্যে একটা ট্রেনে উঠবে।
হুম, কোথেকে কোথায়? শিয়ালদা থেকে। হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপ। হ্যাঁ,
হ্যাঁ, উঠে জয়নগর নেমে যাবে, গেলে আমাদের ওখানে।
একটা ট্রেনে উঠবো, জয়নগর নেমে যাব।
ये रात बड़ी चिकनी है, मत खेल फिसल जाएगा जा।
আমাদের বাড়ির সঙ্গে এটা যাবে বারুইপুর লোকাল।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা বারুইপুর মানে এই এই লেফট ফেলে তোমরা চলে যেতে হবে।
এটা কোথায় যাবে? বারুইপুর।
বারুইপুর যাওয়া মানে হাফ চলে যাওয়া।
হাফ চলে যাওয়া আছে,
হ্যাঁ, আর বারুইপুরের পরেতে হাফ গেলে আমাদের ওখানে চলে যাবে জয়নগর।
চলে যাও জয়নগর।
ঠিক আছে, ধরে সন্তোষপুর নামবো।
ঠিক আছে,
হ্যাঁ, সন্তোষপুর স্টেশন, সন্তোষপুর স্টেশন নেমে ওখান থেকে অটো ধরে আমার বোনের বাড়ি চলে যাবো
সন্তোষপুর নামবো। আচ্ছা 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 আচ্ছা, আমরা যাবো সন্তোষপুর।
সন্তোষপুরে।
সন্তোষপুর, আচ্ছা আচ্ছা।
এটা সাউথ শিয়ালদা, যেটা দক্ষিণ দক্ষিণ শিয়ালদা বলা হয়।
এটা হচ্ছে সাউথ শিয়ালদা, এটা পুরাটা সাউথ শিয়ালদা।
হ্যাঁ, এটা পুরো সাউথ শিয়ালদা। হ্যাঁ, এই সাইডটা। আর ওইদিকে হচ্ছে তোমার ওই নর্থ।
পাখাগুলো দেখছো কত বড় বড়?
বড় মানে ও তোলা দাঁড়া ঝড়ের মতো পাখা
হ্যাঁ, যখন চলবে
চলছে তো।
পাখাগুলো দেখছো, পাখাগুলো একটা পাখা হলেই হবে, পুরা স্টেশন কভার হয়ে যাবে।
এটা
হ্যাঁ,
বাতাস হয়।
মুম্বাইতে, মুম্বাই কোন স্টেশনে দেখছো এটা?
ব্যস্ততম,
হ্যাঁ,
হসপিটাল।
এটা ব্যস্ততম স্টেশন হচ্ছে শিয়ালদা।
এটা হচ্ছে ব্যস্ততম স্টেশন শিয়ালদা,
হ্যাঁ, এটা বলে যে বিশ্বের ব্যস্ততম স্টেশন কোনটা? এই শিয়ালদা।
শিয়ালদা।
আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে নিউ মার্কেট চলে যাব। নিউ মার্কেট কিছুক্ষণের মধ্যে আমরা নিউ মার্কেট চলে যাব। সিয়াম নাকি কয়েকটা চকলেট টকলেট কিনবে, সেজন্য আমরা এখন চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। সিয়াম অলরেডি ট্রলি একটা নিয়ে ফেলছে। ট্রলির মধ্যে চকলেট চয়েস করতেছে, ভালো লাগছে না, এই তো একটা পাওয়া গেছে, এটা নিবে। না ভালো লাগতেছে না এটা, না নিবে না নিবে না, ভালো লাগছে না। সামনে গিয়ে দেখছে, সামনে কয়েকটা চকলেট দেখা যাচ্ছে, ভালো লাগতেছে মনে হয়। না এটাও ভালো লাগতেছে না। ট্রলি নিয়ে সামনের দিকে যাচ্ছে।
बाअदब हो बामुलाजा आया तुझ पर दिल भी आया।
অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু দেখলাম, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। চলে যাচ্ছি বাংলাদেশে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ফিরে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
रख के
मिश्री से मीठे लब चख के
तंदूर जला के झूम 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 बराबर झूम बराबर झूम बराबर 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 झूम।